কাল তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা আর কি মায়াপুরের সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখছিলাম টোটো ভাড়া করে। আর এটা হলো বিকেলবেলা, আমরা ইস্কনের ভিতরে যাব, মানে ইস্কনের যে মন্দিরটা আছে ওখানে যাব, তো তার জন্য আর কি রেডি হয়েছি। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর এই দেখো না, এখান থেকে এই যে গোপী ডিশগুলো কিনেছি, কিন্তু মারার তো জায়গা নেই, তো অনেক দোকান ঘুরেছি, মারা যায়নি। তো এই যে ঢলঢলে অবস্থায় পড়তে হয়েছে, পিনও নেই, তো পিন নিয়ে আর কি একটু মেরে নেব। তো তার জন্য আর কি আর কি ভাবলাম যে এখানে কিনেছি যখন এখানেই পরি, কারণ বাড়িতে গিয়ে এগুলো আর পরা হবে কি না জানি না। তো তার জন্য আর কি এখান থেকেই জামাগুলো পরলাম। আর আমরা সবাই একই আর কি ড্রেস কিনেছিলাম, দিদিভাই ছাড়া, মানে আমার বড়দিভাই ছাড়া। এই যে দেখো গোপী ড্রেস সবাই পরেছিলাম। আর তারপরে এই যে বেরিয়ে পড়েছিলাম, বেরিয়ে পড়েই ফার্স্ট টাইম এখানে আর ছিল আর কি শ্রী চৈতন্যদেব মঠ। তো এর মধ্যে আমরা গেছিলাম, ভিতরটা ঘুরে এসেছি। তো তাই তোমাদেরকে একটু বাইরে থেকে ভিডিও করা করা। তো এই যে, আর এখান থেকে আমাদের ইস্কনের মন্দির যেতে চার থেকে পাঁচ মিনিট লাগে, মানে রুম থেকে আমাদের ইস্কনের মন্দিরে যেতে চার থেকে পাঁচ মিনিট লাগে। তো সেই জন্য আমরা আর কি পায়ে হেঁটেই যাচ্ছিলাম আর একটু কেনাকাটা করছিলাম। আর বাইরে যে মঠগুলো ছিল বা মন্দিরগুলো ছিল সেগুলো আর কি একটু ঘুরে দেখার চেষ্টা করছি। আর তারপর আরও একটা মন্দির তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আরও একটা মন্দির। তো এর মধ্যেও আমরা গিয়েছিলাম, মানে এখান থেকে আমরা ইস্কনের মন্দির যেতে যে কটা মন্দির আর মঠ ছিল সে কটা আমরা ভালোভাবে একটু ঘুরে দেখেছিলাম। আর এই যে সবাই মিলে যাচ্ছিলাম, তো বাইরেরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, যেহেতু ভিতরে আর কি ক্যামেরা সেভাবে অ্যালাউ নেই, তো তার জন্য আর কি বাইরেরটা দেখাচ্ছি, কিছু করার নেই। আর এখানেও ছিল শ্রী চৈতন্যদেব মঠ, তো এর মধ্যে আমরা আর কি ভিতরে ঢুকেছিলাম, ভিতরে ঢুকে পুরো আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু আমি পরেই এটা ভয়েস ওভার দিচ্ছি, তাই দেখো না আমার গলার অবস্থা খুবই খারাপ। আর প্রচণ্ড মানে বাড়ি এসে তারপরে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, জ্বর কাশি, আর প্রচুর জামা কাপড় যেহেতু নিয়ে গেছি ওগুলো কাচাকাচি করেছি, তাই হঠাৎ করে আর কি জ্বর চলে এসছে। আর ওয়েদার চেঞ্জ হচ্ছিলো বুঝতেই পারছো, তো ওর জন্য আর কি শরীরটা ভীষণ খারাপ ছিল। তো তারপরে আর কি এই যে এইটা না নতুন তৈরি হচ্ছে পদ্মফুল ডিজাইনের। আর কারণ কেন বলছি নতুন তৈরি হচ্ছে, কারণ এটাতে বাঁশ বাঁধা ছিল, নতুনই হচ্ছে, তো তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এটা যখন তৈরি হয়ে যাবে না ভীষণ সুন্দর দেখতে লাগবে। তারপরে আমরা আবারও একটা মঠে চলে এসেছিলাম, এর মধ্যে ঢুকে আমরা প্রত্যেকটা ঘুরে ঘুরে দেখেছিলাম কোথায় কী আছে না আছে, তো তোমাদেরকেও একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। আর যেহেতু ভিতরে এগুলো আর কি তুলতে দিচ্ছে না, তাই বাইরে থেকে যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোথাও যাও আর না যাও, একবার অন্তত মায়াপুর থেকে ঘুরে এসো, মনে এতটাই শান্তি লাগবে না যে ভাবতেই পারবে না। তো তারপরে এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর প্রচুর জিনিস কেনাকাটাও করছিলাম, এটা ওটা নিচ্ছিলাম। তো এই যে আর চলে এসেছিলাম আমরা ইস্কনের মন্দিরের সামনে। তো এবার এই যে আমরা গেট দিয়ে ইস্কনের মন্দিরে ঢুকে যাব।
যেহেতু এখন ছিল চারটে সাড়ে চারটে মতো বাজে, তো আমাদের খুব ইচ্ছা আছে যে সন্ধ্যার যে আরতিটা হয় ওই সন্ধ্যা আরতিটা আমরা দেখব। কিন্তু ওখানে ভিতরে গিয়ে দেখছি যে ওখানে কোনো রকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, তো ক্যামেরা ফোন ব্যাগ আমাদেরকে জমা দিয়ে দিতে হয়েছিল। তো তারপর ভিতরে ঢুকেই আর কি এতটা সুন্দর লাগছে কি বলবো আর, মানে প্রচুর আর কি সুন্দর লাগছে। তো এই যে আমরা যাচ্ছি আর এখানে হরে কৃষ্ণ লেখা আছে, তো ভীষণ ভালো লাগছিল। আর বিকেলের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, আর এতটা গরম পড়েছিল কিন্তু আমাদের না ওখানে গিয়ে এতটাও গরম লাগেনি। তো যাই হোক, তারপরে আমরা আর কি ভিতরে ঢুকে গেছিলাম আর পুরোটা আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, গল্প করছিলাম, আর তারপরে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, তারপর একটু ফির ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর প্রচুর মানে বিকেলে কি বলবে ইস্কনের মন্দিরের ভিতরে প্রচুর ভিড় হয়েছিল, তো তাই জন্য আর কি একটু আর কি ক্যামেরা চালাতে অসুবিধে হচ্ছে, মানে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। তো এই যে আর এই আস্তে আস্তে আমরা আর কি যেখানে ফোন জমা দিতে হয় ওখানে যাচ্ছি। আর এই জলের মাঝখানে এটা দেখো ভীষণ সুন্দর লাগছে না, কতটা সুন্দর লাগছে দেখলে বুঝতে পারবে। এ দেখো, আর এই দেখো চারিদিকের চারিদিকের সৌন্দর্যটা একটু দেখো, ভীষণ সুন্দর ছিল। আর এখানে ছিল একটা পার্ক টাইপের মানে বসার জায়গা। তারপর আমি আমার নিজেকে একটু দেখাচ্ছিলাম কেমন লাগছে এটা পরে, জানিও, জানি ভালো লাগছে না কারণ একটু ঢলঢল ঢলঢল করছিল। তো যাই হোক ওখানে কিনেছি তাই ওখানে পরার ইচ্ছে হলো, তো তার জন্য আর কি পরলাম। আর এই ছাতাটা দেখো কত সুন্দর লাগছে না, খড়ের ছাতা। তো এখানে ছিল আর কি জুতো ব্যাগ রাখার জায়গা, আর এখানে বিনামূল্যে মানে কোনো টাকা ছাড়াই আর কি জুতো ব্যাগ তোমরা রাখতে পারো। তো এখানে সব কিছুই রেখে দিতে হবে, ভিতরে নিয়ে যাওয়ার কোনো মানে পারমিশন নেই। তো এইখানে আমরা আর কি জুতো আর ব্যাগ সমস্ত কিছু রেখে এবার আমরা ভিতরটা দর্শন করে আসব। তো তারপরে ভিতরটা দর্শন করে এসেছিলাম। তো এটা ছিল আমাদের সকালের ভিডিও, মানে সকালে আমরা আর কি ইস্কনের মধ্যে মানে প্রসাদ খেতে এসেছিলাম। সকালের যে খাওয়াটা হয়, দুপুরের যে খাওয়াটা হয় সেটা খেতে এসেছিলাম। তখন আর কি বাইরে থেকে একটু ভিডিও করেছিলাম। তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করি, কারণ ওই ব্লগে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যেত। তো তার জন্য আর কি আমি এই ব্লগেই তোমাদেরকে শেয়ার করলাম। মানে এখন আমরা সকালে আর কি এটা ঘুরে এসে আমরা এখান থেকে টিকিট কেটেছিলাম, আর এখানে টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা ছিল। তো যাই হোক মায়ের মানে প্রসাদ তো আমরা ওটা ভাবিনি, তো আমরা ভাবলাম এখানেই খাবো, কারণ প্রত্যেক সময় তো গিয়ে বাইরে গেলেই হোটেলে খাই। তো ভাবলাম এখানেই আর কি যেহেতু ঠাকুরের প্রসাদ দেয়া হয় তো এখানেই আর কি খাবো। তো তার জন্য দুপুরবেলা আমরা খেতে ঢুকে গেছিলাম, আর এই যে প্রচুর মানুষ খাচ্ছিল। তো তারপরে এটা ছিল বিকেলের, মানে বিকেলবেলা যে আমি গোপী ড্রেসটা পরেছিলাম তো সেইটা। তো এটা ছিল সন্ধেবেলা, যেহেতু রাত হয়ে গেছিলো আমাদের অনেকটাই, তো আমরা সন্ধ্যা আরতি দেখে ঘুরে ঘুরে তারপরে আমরা এখানে চলে এসেছিলাম।
আর এখানে তোমাদেরকে মানে পর্দা সিস্টেমে নটা ধাম দেখানো হবে। তোমরা এখানে টিকিট কেটে আসতে পারো, আবার নাও আসতে পারো, যার যার ইচ্ছা। আমরা গেছিলাম, মানে আমাদের মনে হয়েছিল যে আমরা দেখব, তোমাদের যেটা মনে হবে তোমরা সেটা করতে পারো। আর বাইরের এই যে জিনিসটা, মানে বাইরের যে দিকটা না ভীষণ সুন্দর লাগছিল, একদম চারিদিকে আলো ঝলমল করছিল। তো তোমাদেরকে ওই জন্য একটু দেখানোর চেষ্টা করছিলাম, ভীষণই সুন্দর লাগছিল। আর এই যে এই যে দেখতে পাচ্ছ গোলটা, এর মধ্যে পর্দা সিস্টেম করা আছে। তো এর মধ্যে আর কি মানে নটা ধাম দেখাবে। তো আমরা ঢুকে গেছিলাম এখানে টিকিট কেটে। আর এই যে আমরা সিটেও বসে পড়েছিলাম, তারই একটু ছোট্ট করে ভিডিও করেছিলাম। এই যে বসে বসে আর কি ভিডিও করেছিলাম। আর একদম শান্তির জায়গায় ঘুরতে এসে একদম শান্তি শান্তি লাগছে নিজেকে। তো তারপরে এই যে সিটে বসে পড়েছিলাম, তার ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে আমি, মা, তোমাদের দাদা ভাই, আমার মেজদা ভাই, দিদি ভাই সবাই বসেছিল। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, এখন মোটামুটি ওই সাড়ে নটা মতো বাজে, সাড়ে নটা দশটা। তো আমরা আবারও রাতে ঠিক করেছিলাম যে এখানেই খাবো, যেহেতু আমরা বাইরের হোটেলে খাবো না। বাইরের হোটেলে আমরা কালকে খেয়েছিলাম, তো আজকে আর বাইরের হোটেল থেকে খাবো না, আজকে এইখান থেকেই খেয়ে আমরা রুমে ফিরবো। তো চলো খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। আর আমরা এই যে ঘুরে ঘুরে আর কি বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আর কি খাওয়া দাওয়ার দিকে চলে এসেছিলাম। আর এই যে আমরা বসে পড়েছিলাম, এখানে প্রচুর মানুষ খেতে আসছিল আর প্রচুর জায়গাও ফাঁকা ছিল। তো এই যে আর আমরাও বসে পড়ছিলাম, আর অনেক জায়গা ছিল এখানে, প্রচুর মানুষ এখানে খেতে পারে সেরকম একটা ব্যবস্থা করা ছিল। তো ভীষণ ভালো লাগছে না, কত সুন্দর একটা লাগছে। আর এখানে এই যে শালপাতা, শালপাতাটা আমার ভীষণ ভালো লাগে, শালপাতার প্লেটে করে খেতে দিয়েছিল। আর এখানে আর কি তো পাঁপড়ের তরকারি আর ভাত ফার্স্ট টাইম দিয়েছিল, ওটা দেখিয়েই খাওয়া দাওয়া করে আমরা রুমে চলে আসি। আর রুমে এসেই আর কি এরকমভাবে গান বাজনা হচ্ছিলো। তো চলো সবাইকে এখানেই ভিডিওটা শেষ করছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকে সুস্থ থেকো, টাটা বাই সবাইকে, টাটা বাই।
সাগরে তাই তো আইলাম সাগরে, আমার সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন ভিতরে সুখের বঙ্কি নড়ে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন ভিতরে সুখের বঙ্কি নড়ে। পারতাম যদি তাইতে যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে, আমার মন বাসনা শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মনে বাসনা শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই নীল জলেতে ভাসিয়ে দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
আচ্ছা ঠিক আছে, গানটা বলুক না।
এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। না না, ভুলে গেছি।